সৌদি আরব প্রবাসী কলিজার টুকরা ভাইরা, সবাই সতর্ক হন, সাবধান হন। মনে রাখবেন, বর্তমানে সৌদি আরবে কফিলের অনুমতি ছাড়া কিন্তু কাফালা হওয়া যায়। অনেকে দেখা যাচ্ছে দালালদের হাতে প্রতারিত হচ্ছি, দালালদের মাধ্যমে আমরা কাফালা হওয়ার চেষ্টা করছি, কিন্তু দালাল প্রয়োজন নয় যদি আপনার কাছে এই জিনিসগুলো, তথ্যগুলো থাকে। নাম্বার ওয়ান, আপনার আকামা স্পিয়ার অথবা আপনার ওয়ার্ক পারমিট স্পিয়ার হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় নতুন একজন কফিল ধরে ট্রান্সফার হয়ে কাফালা হতে পারবেন। তবে শর্ত হচ্ছে আপনার আকামা স্পেয়ার হতে হবে কিংবা ওয়ার্ক পারমিট স্পেয়ার হতে হবে, তবে আপনি কাফালা হওয়া সম্ভব রয়েছে। যারা কফিল অথবা কোম্পানি আন্ডারে রয়েছেন, ছোট মশাসা হোক অথবা বড় মশাসা হোক, সেক্ষেত্রে আপনার যদি এক বছর স্পেয়ার থাকে, এক বছর পূর্বের যে স্পেয়ার ছিল সেই ফাইনটা আপনার উপর পড়বে না, বরং ওই কফিলের উপর পড়বে, যিনি যার আন্ডারে ছিলেন আপনি, তার কফিলের উপরে সেই ফাইনটা পড়বে। আর এই ফাইনটা শুধু তিনি পরিশোধ করতে হবে, আপনি নতুন করে পরিশোধ করার প্রয়োজন বোধ নেই। তবে আপনি যদি নতুন আরেকজন কফিলের হাতে কাফালা হন, তাহলে সেক্ষেত্রে নতুন যেদিন কফিল ধরবেন ওই বছর বা আপনি যতদিনে তার কাছে আকামার মেয়াদ বাড়াবেন, সেক্ষেত্রে সে তার ফাইন দিতে হবে। এটা মক্তবে আমিলের ফিস বাবদ খরচ আসবে, কিন্তু যাওয়া কোনো খরচ আসবে না। আর মক্তবে আমিলের খরচ এতটা আসেও না এক বছর আকামা যদি মেয়াদ করতে হয়, এটা কফিলের মাধ্যমে করতে হবে। তবে আপনি এটা ব্যক্তিগত করতে পারবেন না, ট্রান্সফার করতে হবে। আপনার যদি ওয়ার্ক পারমিট স্পেয়ার হয়ে যায় অথবা আকামা স্পেয়ার হয়ে যায়, সেক্ষেত্রে আপনার প্রচুর্য হবে। আজকে ভিডিওটা সম্পর্কে সাথে আজকে এই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্যমূলক আপডেট আসে, অপেক্ষা থাকুন। ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যেন প্রত্যেকটা বাংলা শ্রমিকের কাছে পৌঁছে যায়।